স্যার, স্যার আপনি আমায় ডেকেছিলেন?
হ্যাঁ দেখেছি, তুমি তুমি চলো আমার সঙ্গে।
স্যার কোথায়?
আরে এত প্রশ্ন কেন করছো? হ্যাঁ, আমাদের হাউস ডক্টরের সাথে কথা হয়েছে, উনি কিছু ওষুধ প্রেসক্রাইব করে দিয়েছেন, যেটা মোহরকে দিলে ওর গলাটা ঠিক হয়ে যাবে। কামান।
স্যার আমি যাব?
কেন, আমার সাথে যেতে তোমার কোনো প্রবলেম আছে?
তা না স্যার, আসলে এদিকে সব কিছু ফেলে রেখে কিছুই তো বুঝতে পারছি না। আর মোহরকেও যদি একটু গরম জল করে বারবার দিতে পারতাম।
শোনো, আমি তার ওষুধ এনে তার হাতে দিতে পারবো না, অতটা পারছি না। হ্যাঁ, এমনি সারাক্ষণ মাথায় চড়ে থাকে, তারপরে এইসব দেখার পরে অ্যাটিটিউড কোথায় গিয়ে পৌঁছবে কোনো ঠিকানা আছে? কই এখন আদি স্যার, অদিতি ম্যাম কেউ তো কাজে লাগছে না, সব তো আমাকেই করতে হচ্ছে।
সে তো বটেই স্যার, সে তো বটেই।
সে তো বটেই মানে?
তাই বলছি স্যার, আপনি ছাড়া এত কিছু কে করতো?
What do you mean?
আরে তাই তো বলছি, আপনি তো করছেন সব কিছু।
হ্যাঁ হ্যাঁ করছি তো, করছি। আমি আমার জন্য করছি, আমাদের কলেজের জন্য করছি। আমি এখানে পার্টিসিপেট করবো, আমি করবো না? তাছাড়া এখানে বাইরের এতজন লোক আসবে, তাদের সামনে হাস্য করেও তো কোনো লাভ নেই। বুঝতে পেরেছো আমি কি বলছি? এখন তো আমার এটা মনে হচ্ছে যে এর মধ্যে আমার ইনভলভ হওয়াই উচিত ছিল না। বাইরে থেকে আসতাম, প্রোগ্রামটা অ্যাটেন্ড করতাম, তারপরে চলে যেতাম, কোনো হেডেক ছিল না। এখন আবার মহারানীর জন্য আমাকে ওষুধ কিনতে যেতে হবে। হ্যাঁ, বুঝতে পারছো কি বলছি?
হ্যাঁ
ইডিয়েট, কি ইডিয়টিক ব্যাপার। উনি নাকি বরফ জল খেয়েছেন, উনি জানেন প্রোগ্রাম আছে আজকে, তারপরে উনি বরফ জল খেয়েছেন। অসাধারণ। হ্যাঁ
স্যার, আমি একটা কথা কিছুতে বুঝতে পারছি না, ওর জলের জাগে কার বরফগুলো মেশানো দরকার পড়লো? এর পেছনে একটা কিছু প্ল্যান আছে। সবাই তো জানে আজকে প্রোগ্রাম, তাই কাল রাত্রে ওর জলের জাগে কেউ বরফগুলো মিশিয়ে রেখেছিল।
না না, বুঝলাম যে প্ল্যান করে এই জিনিসটা করা হয়েছে, মানে এই পৃথিবীর সবাই ওর ক্ষতি চায়, তা সেই কারণে আজকে ও গান গাইবে, তাই হস্টেলের বাকি মেয়েরা ওর জাগের মধ্যে বরফ মিশিয়ে দিয়েছে। কিন্তু কথা হচ্ছে ও সেটা খেলো কেন? ও জানতো না ওর প্রোগ্রাম আছে?
স্যার খুব জল তেষ্টা পেলে কি করবে?
জল না খেয়ে থাকবে। হ্যাঁ,
তা অবশ্য ঠিক স্যার।
কি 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 তা অবশ্য ঠিক
না মানে সেটাই করা উচিত ছিল।
উচিত। তোমার বন্ধু কোনো উচিত কাজ করে? করে?
না স্যার, করে না তো স্যার, একদম করে না।
চলো আমার সঙ্গে চলো। শোনো, ওষুধগুলো ওকে দিয়ে দাও। হ্যাঁ, আবার ওকে বলো না যে আমি ডক্টরের সঙ্গে কথা বলে ওষুধগুলো আমি পাঠিয়েছি। হ্যাঁ,
বলবো না স্যার? তাহলে কি বলবো
কি আবার বলবে? বলবে তুমি কিনে দিয়েছো।
স্যার? যদি জিজ্ঞাসা করে এই ওষুধের নামগুলো আমি কি করে জানলাম?
বলবে বলবে তুমি তোমার চেনা ডাক্তারের সাথে কথা বলে নিয়েছো। চলো আর দেরি করো না।
কি হলো? চলো।
মোহর প্লিজ এরকম কান্নাকাটি করিস না, চিন্তা করিস না, কিছু একটা।
মোহর একটু সাইড দে তো, এটা একটু ধর না। শোন মোহর, এই ওষুধটা আগে একটু খেয়ে নে।
এটা কিসের ওষুধ?
আমি ডাক্তারবাবুর সাথে কথা বলেছি, ডাক্তারবাবু এই ওষুধটা তোকে দিয়েছেন। জলটা একটু দে তো।
কিছু হবে? দেখ, আমি জানি আমি তোদের সবাইকে বিপদের মধ্যে ফেলে দিয়েছি, আমার জন্য তোদের খুব অসুবিধে হচ্ছে। I am so sorry রে। আমি কি করব বল?
কথা না বলে আগে কাজের কাজটা করতে বলো।
শোন না, তোকে এই লিকুইডটাও খেতে হবে।
আমার ঠিক হবে তো রে?
শোন, এই ওষুধটা ডাক্তারবাবু বলেছে আধ ঘন্টা বাদে বাদে খেতে, আর এই আধ ঘন্টা কোনো কথা বলবি না। আর ওষুধটা খেয়ে গলায় কিছু একটা র্যাপ করে রাখবি। আর এখন বস বস, এই ওষুধটাকে খা, জল দে ওকে। আর এটা ধর তো, আর এনে, আর আর একটু, আর একটু খা। আর এখন একটা গলায় কিছু র্যাপ করে নে। কি দিই বলতো তোকে?
কিন্তু আমাদের তো রেডি হতে হবে।
হ্যাঁ, কিন্তু তার আগে তোকে গলায় একটা কিছু র্যাপ করে থাকতে হবে।
এটা দিয়ে গলাটা ঢেকে দিতে বলো।
হ্যাঁ স্যার দিন, এনে এটা দিয়ে র্যাপ করে নে।
এবার তোরা অন্তত তো মেকআপটা করে নে।
মেকআপ করে কি হবে? সঙ্গের মতো সবাই দাঁড়িয়ে থাকবে ওখানে? মাইমে এই প্রোগ্রামটা হবে?
স্যার, আমি তো এসব কিছু ইচ্ছে করে করিনি। আপনি এমন করে বলছেন যে আমি যেন সবকিছু ইচ্ছে করে করেছি। আমি কি ইচ্ছে করে করেছি?
শোন, তুই আর এখন কথা বলিস না। আর স্যার ওকে একটু সময় দিন না প্লিজ, কথায় না কথাই হবে। আমরা আধ ঘন্টা বরং ওয়েট করে দেখি কি হয়।
আমরা তাহলে একটু ঘুরে আসছি, আধ ঘন্টা পরে আসবো। আর এমনিতেও তো মেকআপের লোক আসেনি, এই আধ ঘন্টায় কিছুই হবে না।
আর আমরা সেই সকাল সকাল এসেছি তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, একটু ক্যান্টিনে যাচ্ছি তাহলে।
হ্যাঁ রে, আমারও খুব খিদে পেয়েছে, চল আমিও তোদের সাথে ক্যান্টিনে যাই। মোহর, তোর জন্য কোনো খাবার নিয়ে আসবো?
না, আমি কিছু খাবো না,
দেখে তো মনে হচ্ছে তুই কিছু খেয়ে আসিসনি।
বললাম তো আমি কিছু খাবো না।
স্যার, তাহলে আপনার জন্য কিছু আনবো?
আরে না না না, আমি এখানে থেকে কি করব? আমার অন্যান্য কাজ আছে, আমাকে যেতে হবে।
স্যার স্যার একটু ওয়েট করে যান না, মানে আধ ঘন্টা পর যদি ওর গলার কোনো বেটারমেন্ট হয় স্যার আমরা না চট করে খেয়েই চলে আসবো। এই সবাই চল চল মোহর, আমরা এক্ষুনি আসছি। আয় সবাই আয়।
গলায় ব্যথা আছে? বলছি যে গলায় ব্যথা আছে?
হ্যাঁ, খুব ব্যথা আছে, কিন্তু আমি সেটা নিয়ে ভাবছি না। আমি ভাবছি গানটা গাইতে পারবো কিনা।
আধ ঘন্টা কথা বলা যাবে না, রুমাল ঠিকভাবে বাঁধা নেই, সেজন্য কোনো কাজ হচ্ছে না। না না, ওটাকে ওইভাবে নিলে হবে না, ওটাকে তো কোনাকুনি বাঁধতে হবে, হচ্ছে না।
চেনা ঘর বাড়ি চেনা চৌকাঠ, চেনা ঘর বাড়ি চেনা চৌকাঠ, পেরিয়ে গন্ডি চেনা পথঘাট, স্বপ্ন ডানায় মেলেছে উড়ান, রাত ছুঁয়ে জাগে ভোর। মোহর বুকের ভেতর কে ডাকে মোহর।
প্রথম আলোর বর্ণমালায়, প্রথম আলোর বর্ণমালায় শেখানো অঙ্গীকার, মাটির পৃথিবী আকাশ দেখেছে এভাবে প্রতিবার। মোহর বুকের ভেতর কে ডাকে মোহর।
ব্যথা লাগছে তো,
লাগুক।
একটু আলগা করে দিলে ভালো হবে।
নো, বাইরের হাওয়া যাতে ভেতরে না ঢুকতে পারে তার জন্যই ওরম করে টাইট করে বাঁধা, বুঝেছো?
আমি আপনাকে বিপদের মধ্যে ফেলে দিলাম।
হ্যাঁ, আমাকে, শুধু আমাকে, গোটা কলেজকে।
এখন তো আধ ঘন্টায় যদি ঠিক হয়ে যায়, 1.5 ঘন্টা তো বাকি আছে।
বাহ, সেই আনন্দে থাকো তুমি। 1.5 ঘন্টা বাকি আছে, হাজারটা লোক প্রোগ্রামটা দেখতে আসবে। কি দেখবে? একটা অদ্ভুত প্রোগ্রাম।
নতুন আলোয় কে ডাকে মোহর। চলো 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 পাল্টাই।